আজকে আমি ছোলাকে দারুণ মজা করে একটা ভেজেছি, তোমরা ঘরে এরকম অবশ্যই বানাও, আশা করি খুব ভালো লাগবে। তো রেসিপিটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, শিলা প্রিয়ঙ্কা সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি ছোলাকে chola bhuna বা chola bhaja একটি নতুন স্টাইলে করছি। তোমরা একবার করে দেখো, আশা করি খুব ভালো লাগবে। তার জন্য ছোলাকে আমি ভিজিয়ে রেখেছি, 5 ঘন্টা ছোলা ভিজিয়েছি। এই দেখো ছোলা ভিজিয়ে এরকম বড় সাইজ হয়ে গেছে। প্রেশার কুকারে এবার দিয়ে দেবো জল আর হলুদ আর লবণ দিয়ে এটাকে আমি একটা সিটি মেরে নেবো। তোমরা চাইলে খালি কড়াতে করতে পারো, তবে প্রেশারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। সময় একটা দেখে আমি প্রেশারে একটা সিটি আমি দিয়ে নেবো। প্রেশার সিটি হতে হতে একটা কড়াই বসিয়ে দিলাম, ওতে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা, কুচিয়ে নেওয়া কিছু রসুন, আর দেব কিছু কুচিয়ে রাখা পেঁয়াজ। সামান্য নেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো এবং কুচিয়ে রাখা আলু। আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি ছোলার মতন। আলুর মধ্যে দিয়ে দেবো হলুদ, আর দেবো লবণ। স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দেবো। আলুটাকে 50% ভেজে নেব। আলু ওখানে ভাজতে ভাজতে এখানে ছোলা দেখো সেদ্ধ হয়ে গেছে। সিটি নিয়ে নিয়েছি একটা, ছোলা সেদ্ধ হয়ে গেছে। এবার ছোলাটাকে আমি এই আলুর মধ্যে দিয়ে দেবো, ভালো করে ভেজে নেব।
ছোলা ভাজা হতে হতে একটা লেবু কেটে নেব। নিচে এটা গন্ধরাজ লেবু, এটা আমি কেটে নেব। ছোলা এখানে ভালো মতন ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে দিলাম। এরপর এতে আমি দিয়ে দেবো বিট নুন, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, ধনে পাতা ছড়িয়ে দিলাম, কাঁচা পেঁয়াজ ছড়িয়ে দিলাম, আর এই যে গন্ধরাজ লেবু রস দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল এখন ছোলা দিয়ে আলু দিয়ে ভাজা। যে এরকমভাবে খাওনি অবশ্যই একবার খাও, আশা করি খুব ভালো লাগবে খেতে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক করে দেবে। আমার নিত্য নতুন রেসিপি আপলোড করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, কালকে আবার সঙ্গে দেখা হয়ে যাবে। ধন্যবাদ।